মহাভারতের অন্যতম ট্র্যাজেডিক চরিত্র। জন্মলগ্ন থেকে নিয়তি যার সঙ্গে পরিহাস করেছে, আমৃত্যু সেই পরিহাস করা থেকে বিরত হননি ভাগ্যদেবতা। আর পরীক্ষার কথাই যদি বলতে হয়, তবে কর্ণের গোটা জীবনটাই একটা পরীক্ষা। জীবনভর তিনি একের পর এক কঠিন পরীক্ষা দিয়ে গিয়েছেন, আর সকল পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন সসম্মানে। কর্ণের জন্ম পরিচয় গোপন থাকার জন্য তাকে জীবনভর অনেক অপমান সহ্য করতে হয়েছে, একথা সত্য। কিন্তু কর্ণের দাম্পত্য জীবন ছিল বড়ই মধুর। সেই নারীরা যখন তার জীবনে এলো, তার নিজের স্নেহ সান্নিধ্য দিয়ে মুছে দিয়েছিল যাবতীয় অপমান। অনাদর অবহেলাকে দ্রৌপদীর কাছে স্বয়ম্বর সভায় প্রত্যাখ্যান হওয়ার পর কর্ণ দুইবার দ্বার পরিগ্রহ করেছিলেন, প্রথম ভ্রূশালী আর দ্বিতীয় সুপ্রিয়া। কর্ণের প্রথম স্ত্রী আবার পদ্মাবতী নামেও কোনো কোনো কাহিনীতে পরিচিত। কর্ণের ঔরসে পদ্মাবতী বা ভ্রূশালীর গর্ভে জন্ম নিয়েছিল বৃষকেতু, কর্ণের একমাত্র সন্তান, কর্ণের একমাত্র বংশধর। এই বৃষকেতুকে নিয়েই আজকের গল্প। শৈশব থেকেই বৃষকেতু ছিলেন পরিবারের অত্যন্ত আদরের। তবে আদরের পাশাপাশি ছিল কড়া অনুশাসন। আর আদরটা পদ্মাবতীর থেকে ছোটমা সুপ্রিয়ার কাছেই মিলত বেশি। বড় বউ হয় পদ্মাবতীর দায়িত্ব ছিল অনেক বেশি, আর সুপ্রিয়া ছিলেন নিতান্তই ছেলে মানুষ। ফলে তার কাছে বৃষকেতুকে দিয়ে পদ্মা নিশ্চিন্ত। কারণ নিঃসন্তান সুপ্রিয়ার কাছে বৃষকেতু এতটাই প্রিয় ছিলেন যে পিত্রালয়ে গেলেও ছোটমার সঙ্গী হয়ে বৃষকেতু আগেই পালকিতে উঠত, অনেকটা বিন্দুর ছেলের মতো। বহুদিন পর্যন্ত বৃষকেতু জানতে পারেননি যে ছোটমা সুপ্রিয়া তার বিমাতা। সুপ্রিয়ার অন্য সন্তান থাকলে কি হতো বলা যায় না। তবে এক স্ত্রী বর্তমানে কর্ণ সুপ্রিয়াকে বিবাহ করলেও তার প্রেয়সী আজীবনই পদ্মাবতী থেকে যাবেন। এ সত্য বিবাহের আগেই বুদ্ধিমতী সুপ্রিয়া উপলব্ধি করতে পেরেছিল। তাই বিয়ের পর প্রথম প্রথম স্বামীকে তার প্রতি কেবল কর্তব্য করতে দেখে সে একেবারেই অবাক হয়নি। মনটা শুধু ব্যথায় ভরে উঠত থেকে থেকে।
তবে বর্দি পদ্মাবতী সত্যি খুব ভালো, তাই সতীন কাটা না হয়ে সে হয়ে উঠেছিল সখী। আর মাঝে জ্যান্ত পুতুল বৃষকেতু পদ্মাবতীর সকল দুঃখকে মুছে দিয়েছিল। তবে ধীরে ধীরে কর্ণ সুপ্রিয়াকেও ভালোবাসতে শুরু করেন। আর মধুর স্বভাবের গুণে ভালোবাসার থেকেও স্নেহ ছিল অনেক বেশি, কারণ সুপ্রিয়া বয়সও অনেকটাই ছোট। যাক সে কথা। একবার হঠাৎ সুপ্রিয়াকে কি কাজে পিত্রালয়ে যেতে হলো। বৃষকেতু তখন পাঠশালায়, উপায় নেই, যেতেই হবে সুপ্রিয়াকে। এই প্রথম বৃষকেতুকে না নিয়ে তিনি পিত্রালয়ে যাচ্ছেন। সে যে এখন পাঠশালায়, যাওয়ার সময় একটিবারও যে তার সঙ্গে দেখা হলো না। বাড়ি ফিরে এসে তার ছোট মাকে না দেখতে পেলে সে যে কুরুক্ষেত্র করবে। যাওয়ার সময় বারবার কেন জানি না কু ডাক ডাকতে থাকে সুপ্রিয়ার মনটা। কে জানে বৃষ পাঠশালা থেকে বাড়ি এসে তার ছোট মাকে দেখতে না পেয়ে কতই কাঁদবে। যদিও বড়দি পদ্মাবতী আশ্বস্ত করেছেন, চিন্তা করিস না ছোট, আমি ওকে একটুও বকবো না, ওকে সারাক্ষণ চোখে চোখে রাখবো। তুই একদম ঠান্ডা মাথায় বাপের ঘরে যা দেখি, ঘুরে আয় শান্তিতে। কোথাও তো যাস না তোর কোলের ধন ছেড়ে। চোখের জলও ফেলতে পারছে না সুপ্রিয়া, পাশে বৃষর কোনো অকল্যাণ হয়। বড় দিদির তো হাজারটা কাজ, বৃষ তো কালে পাঠশালায় যাবে না, এই রোদে দস্যিপনা করে বেড়াবে। রাত্রিতে কি করে ঘুমোবে ছেলেটা? ছোটমার গায়ের সঙ্গে লেপটে না শুলে তো ছেলের ঘুম আসে না। একদম বাপের বাড়ি যেতে ইচ্ছা করছে না ছোট বউয়ের। বারবার কর্ণ তাড়া দিচ্ছে ওদিকে। অবশেষে সুপ্রিয়া হাত ধরে বলে গেলেন পদ্মাবতীর, দিদি না গেলে নেহাত নয়, তাই যাচ্ছে, না হলে মনটা আমার ভারী অশান্ত, কোথাও যেতে মন চাইছে না। আমার বৃষকে ছেড়ে না হয় কাজ একটু কম হোক, কিন্তু আমি না ফেরা পর্যন্ত তুমি আমার ছেলেটাকে চোখের আড়াল হতে দেবে না। এই বলে সুপ্রিয়া পালকিতে বসলেন। পদ্মাবতী মাথায় হাত বুলিয়ে সুপ্রিয়াকে বিদায় দিলেও তার দু চোখে জলে ভরে উঠেছিল, কারণ তিনি খুব ভালোভাবে জানেন বৃষকেতুর একটু অযত্ন হলে সুপ্রিয়া যে পদ্মাবতী বৃষর গর্ভধারিণী মা, তাকেও গালমন্দ করতে ছাড়েন না। প্রথম প্রথম পদ্মা বিরক্ত হলেও পরে বুঝেছেন কতটা ভালোবাসলে সতীনের ছেলেকে কেউ এমন করে আকারে ধরে। মনে মনে বললেন, তুই তাড়াতাড়ি ফিরে আয় ছোট বউ, এসে তোর ছেলের দায়িত্ব নে। আর এদিকে পালকিতে বসে সুপ্রিয়া মনে মনে বললেন, কাজটা শেষ হলেই মা বাবার চরণ বন্দনা করে চলে আসবেন এ বাড়িতে। বৃষকে সঙ্গে নিয়ে আবার কদিন পর না হয় যাবেন। বৃষ যে তার অন্ধের যষ্টি।
এসে যদি দেখি আমার ছেলের একটু অযত্ন হয়েছে, তাহলে মহারাজ কর্ণও ছাড়া পাবেন না। একথা অবশ্য আগেই ঘোষণা করে এসেছেন সুপ্রিয়া। আর বড় গিন্নি যদি বাড়ির কাজকর্ম দেখতে গিয়ে বৃষকে গুরুত্ব না দেয়, তাহলে বড়দির কপালেও দুঃখ আছে, এই আমি বলে রাখলুম, নিজের মনে বললেন সুপ্রিয়া।